নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল মধু'স অ্যাস্ট্রো ইনফো। কর্কট রাশির ব্যক্তিদের 2025 সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে কর্কট রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। কর্কট রাশির রাশিচক্রের প্রথম ঘরে শুক্র, দ্বিতীয় ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে এই তিনটি গ্রহ উপস্থিত রয়েছে। তৃতীয় ঘরে মঙ্গল, অষ্টম ঘরে রাহু, নবম ঘরে শনি বক্রী অবস্থায় এবং দ্বাদশ ঘরে বৃহস্পতি উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের 13 তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 26 তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই থাকবে। এরপর বুধ সেপ্টেম্বরের 15 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে শুক্র সেপ্টেম্বরের 15 তারিখে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 8 তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। এরপর সূর্য সেপ্টেম্বরের 17 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 17 তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতে গোচর করবে। পাশাপাশি রাহু সেপ্টেম্বরের 21 তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের 23 তারিখে সাথী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের 25 তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের 27 তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের 28 তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া 2025 সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে। সেপ্টেম্বরের 7 তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 9টা 58 মিনিটে শুরু হবে এবং রাত 1টা 26 মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে।
এরপর সেপ্টেম্বরের 21 তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 10টা 49 মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত 3টে 23 মিনিটে, অর্থাৎ 4 ঘন্টা 24 মিনিট ধরে চলবে এই সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের সমস্ত প্রভাব সমস্ত রাশির ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার কর্কট রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপর ভিত্তি করে আমি বলবো। 12টি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি গ্রহ বলা হয়ে থাকে। কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। 2025 সালের সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির জাতক ও জাতিকাদের জন্য আধ্যাত্মিক বিকাশ এবং সুযোগের মাস হবে। তবে আপনাদের এ মাসে সতর্কতা এবং আত্মদর্শনের প্রয়োজন হবে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। পেশাগত দিক থেকে সেপ্টেম্বর মাসটি আপনাদের জন্য বেশ লাভজনক হতে পারে। মাসের প্রথম ভাগে আপনাদের দ্বিতীয় ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা এই সময়কালে চাকরির নিরাপত্তা উপভোগ করবেন। আপনাদের কঠোর পরিশ্রমের সুফল আপনারা পাবেন। চাকরির জন্য বিদেশ ভ্রমণও আপনারা করতে পারেন এই মাসে। কর্মক্ষেত্রে খুব নিষ্ঠার সাথে কাজ করবেন এবং দুর্দান্ত ফলাফল পাবেন। এরপর সেপ্টেম্বরের 13 তারিখে মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করবে। সে কারণে আপনাদের সিনিয়রদের সাথে আপনাদের সম্পর্ক আরো ভালো হবে। ভালো পারফর্ম করে কর্মক্ষেত্রে আপনারা প্রমোশনও পেতে পারেন সেপ্টেম্বরের 19 তারিখের পর। যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের জন্য এই মাসটি দুর্দান্ত হবে। সেজন্য আপনারা আপনাদের প্রচেষ্টাকে আরো বাড়িয়ে তুলবেন। অনুকূল সময়টা সঠিকভাবে অ্যাডভান্টেজ নেবেন। যারা চাকরি করছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 11, 12 এবং 20 থেকে 29 তারিখ পর্যন্ত।
আর যারা জবলেস রয়েছেন তাদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের 11 এবং 12 তারিখ। বিশেষ করে যারা প্রপার্টি ফাইন্যান্স, ট্যাক্স, ব্যাংকিং সেক্টরে রয়েছেন তারা এ মাসে দুর্দান্ত ফলাফল পাবেন। ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাসটি অত্যন্ত অনুকূল হবে। সপ্তম ঘরের অধিপতি শনি আপনাদের ভাগ্যস্থানে অর্থাৎ নবম ঘরে অবস্থান করবে পুরো মাস এবং আপনাদের একাদশ ঘরকে শনি দেখবে। সে কারণে ব্যবসায় আপনাদের কঠোর পরিশ্রম আর্থিক লাভে রূপান্তরিত হবে। সেই সঙ্গে আপনাদের ব্যবসায়িক ভ্রমণের ফলে আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। মঙ্গলের প্রভাবে আপনারা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন, যার জন্য আপনারা ভুলও করতে পারেন। সেজন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ আগে করে নেবেন। সেপ্টেম্বর মাসের শুরু থেকে সেপ্টেম্বর মাসের 18 তারিখ পর্যন্ত আপনারা বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং আবেগপ্রবণ বিনিয়োগ অ্যাভয়েড করবেন, না হলে বড় আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকবে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 8 তারিখ থেকে সেপ্টেম্বরের 14 তারিখ। শিক্ষা, স্টুডেন্টদের জন্য 2025 সালের সেপ্টেম্বর মাসটি অত্যন্ত আশাব্যঞ্জক মাস হবে। স্টুডেন্টদের পড়াশোনায় আরো মনোযোগ দেওয়ার সুযোগ থাকবে এবং পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের সম্ভাবনাও রয়েছে। যারা নাচ, গান, নাটক, চিত্রকলা, ভাস্কর্য এবং অন্যান্য শিল্পে আগ্রহী তাদেরও ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে এবং উল্লেখযোগ্য সাফল্য এ মাসে বয়ে আনবে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রার্থী রয়েছেন তারাও কঠোর পরিশ্রমের পরে তাদের লক্ষ্য অর্জনে সফল হবেন। আপনাদের শিক্ষাগত সাধনার জন্য সেপ্টেম্বর মাসটি একটি চমৎকার মাস হবে। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের 8, 9 এবং 10 তারিখ। প্রেম জীবন, আপনাদের প্রথম ঘরে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত প্রেমের কারক গ্রহ শুক্র উপস্থিত থাকবে। সে কারণে আপনারা খুবই রোমান্টিক মুডে থাকবেন। প্রিয়জনদের সাথে আপনারা আনন্দময় মুহূর্তও কাটাবেন। সেই সঙ্গে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত আপনাদের তৃতীয় ঘরে গোচর করবে। সে কারণে যারা অবিবাহিত তারা কোনো বিশেষ বন্ধুর সাথে প্রেমের সম্পর্ক তৈরি করতে পারেন এ মাসে।
যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তারা সম্পর্ককে শক্তিশালী ও মজবুত করার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু করবেন। সম্পর্ককে এগিয়ে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করবেন। সুন্দর সুন্দর গিফটও আপনারা উপহার দেবেন আপনাদের প্রিয়জনকে। ভালো জায়গায় ঘুরতেও নিয়ে যাবেন। এরপর সেপ্টেম্বরের 13 তারিখ থেকে মঙ্গল চতুর্থ ঘরে গোচর করলে প্রেমের অনুভূতি আরো বেশি গভীর হবে। প্রেম জীবনের দিক থেকে সব থেকে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের 12, 13, 14 এবং 19 তারিখ। বিবাহ যোগ এই মাসে নেই, আপনাদেরকে বিয়ের জন্য একটু অপেক্ষা করতে হবে। বিবাহিত জীবন সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত প্রেমের কারক গ্রহ শুক্র আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে বসে আপনাদের সপ্তম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে রোমান্সকে আরো বাড়িয়ে তুলবে। আপনারা আপনাদের জীবন সঙ্গীদের পর্যাপ্ত সময়ও দেবেন। সেই সঙ্গে সপ্তম ঘরের অধিপতি শনি আপনাদের নবম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা আপনাদের জীবন সঙ্গীদের সাথে দীর্ঘ ভ্রমণেও যেতে পারেন এ মাসে। এরপর সেপ্টেম্বরের 15 তারিখে শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে এবং সেপ্টেম্বরের 13 তারিখে মঙ্গল চতুর্থ ঘরে বসে সপ্তম ঘরে তার দৃষ্টি স্থাপন করবে। বিবাহিত জীবনে আপনাদের সে কারণে কিছু সমস্যা সে সময় হতে পারে। তবে আপনারা আপনাদের বিবাহিত জীবনকে পুরোপুরি উপভোগ করতে পারবেন এ মাসে। বিবাহিত জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের 4, 5, 12, 13 এবং 14 তারিখ। পারিবারিক জীবন মাসের প্রথম ভাগে দ্বিতীয় ঘরের অধিপতি সূর্য বুধ ও কেতুর সাথে আপনাদের দ্বিতীয় ঘরেই অবস্থান করবে এবং আপনাদের চতুর্থ ঘরের অধিপতি শুক্র আপনাদের প্রথম ঘরে থাকবে। সে কারণে আপনাদের পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে। আপনারা এ মাসে নতুন গাড়ি কিনতে পারেন, যা পরিবারের সুখকে আরো বাড়িয়ে তুলবে। এবং সেপ্টেম্বরের 12, 13 এবং 14 তারিখ আপনারা কারুর কাছ থেকে কোনো সুখবরও পেতে পারেন। তবে আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি বৃহস্পতি দ্বাদশ ঘরে পুরো মাস উপস্থিত থাকায় আপনারা আপনাদের শত্রু দ্বারা কষ্ট পেতে পারেন এই মাসে। সেজন্য সেপ্টেম্বরের বিশেষ করে 2, 3, 15 এবং 16 তারিখ আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন।
সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘরে থাকায় পরিবারের কোনো বড় দায়িত্ব আপনারা এ মাসে পেতে পারেন। পাশাপাশি সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখের মধ্যে আপনাদের কোনো বন্ধু বান্ধব কিংবা কাকা টাকা নিয়ে আপনাদের সাথে জালিয়াতি করতে পারে, সেজন্য সে বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এরপর 24-25 তারিখে আপনাদের বাড়িতে গেস্ট আসায় খুব খুশির পরিবেশ তৈরি হবে। তবে মঙ্গলের কারণে আপনাদের মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, সেজন্য মায়ের স্বাস্থ্যের প্রতি আপনারা নজর রাখবেন। ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক অনুকূল থাকবে এবং আপনারা আপনাদের ভাই বোনদের সাথে মিলে কিছু নতুন কাজও এ মাসে শুরু করতে পারেন। আরেকটি জরুরি কথা মনে রাখবেন, সেটি হলো এ মাসে শনি নবম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা যে কোনো জায়গায় ভ্রমণের সময় সতর্কতা অবলম্বন করবেন এবং সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এবং পরিকল্পনা করে আপনারা ভ্রমণে যাবেন, অন্যথায় কিছু সমস্যায় পড়তে পারেন আপনারা। আর্থিক দিক, শনি পুরো মাস আপনাদের নবম ঘরে বসে একাদশ ঘরকে দেখবে। সে কারণে আপনাদের প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনারা সম্পদ বৃদ্ধি করতে পারবেন। আপনাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে। পাশাপাশি মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ঘরে সূর্য ও বুধ থাকায় আপনারা সরকারি প্রকল্পের সুবিধে পাবেন এবং ভাই বোনদের কাছ থেকেও আপনারা আর্থিক সুবিধে পাবেন। তবে সেপ্টেম্বরের 15 তারিখে শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলে আপনাদের কোনো সম্পত্তি বা গাড়ি কেনা এবং বাড়ির আরামায়েশের জন্য ব্যয় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বৃহস্পতি দ্বাদশে এবং রাহু অষ্টমে থাকায় আপনাদের অর্থ ধর্মীয় কাজে কিংবা অপ্রত্যাশিত ব্যয় হওয়ারও সম্ভাবনা রয়েছে। সেজন্য সেপ্টেম্বরের 19 তারিখ থেকে অক্টোবরের 17 তারিখ পর্যন্ত আপনারা খরচ নিয়ন্ত্রণ করে চলবেন এবং কোনো নতুন বিনিয়োগ করা টোটালি এড়িয়ে চলবেন। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 8, 9, 10 এবং 19 তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবথেকে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 19, 20 এবং 21 তারিখ।
আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের 15 এবং 16 তারিখ। স্বাস্থ্য, 2025 সালের সেপ্টেম্বর মাসে কর্কট রাশির ব্যক্তিদের মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে এবং পেটের সমস্যা, হজমের সমস্যা এগুলো হবে। সেই জন্য মানসিক চাপ নিয়ন্ত্রণ করার জন্য সারাদিনে অন্তত একবার 15 মিনিটের জন্য হলেও মেডিটেশন করবেন কিংবা গান শুনবেন, মিউজিক শুনবেন। এবং পেটের সমস্যা ও হজমের সমস্যা কম করার জন্য সহজে হজমযোগ্য এবং পুষ্টিকর খাবার খাবেন। পর্যাপ্ত পরিমাণে জলও খাবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বরের 2, 3, 29 এবং 30 তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, যে কোনো সোমবার দিন ভগবান শিবের রুদ্রাভিষেক অবশ্যই করবেন। দ্বিতীয় প্রতিকার, 2025 সালে শারদীয়া নবরাত্রি আগামী সেপ্টেম্বর মাসের 22 তারিখ থেকে অক্টোবরের 2 তারিখ পর্যন্ত উৎসব পালিত হবে। এই নবরাত্রি চলাকালীন আপনারা যে কোনো দেবীর মন্দিরে লাল বস্ত্র এবং প্রসাধনী সামগ্রী যেমন লাল টিপ, লাল চুড়ি, আলতা, সিঁদুর, গোলাপের আতর, কুমকুম এগুলো দেবীকে গিয়ে ওখানে অর্পণ করবেন। এই উপায়গুলো আপনাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। এতে আপনাদের জীবনে আসা সব সমস্যা দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।